Welcome. আজকে আমরা SLST থেকে Ashok Mitra commission বা Mitra commission আলোচনা করব। আগে বলবো এই মিত্র কমিশনটা কোথাকার। এটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবঙ্গ রাজ্যের একটি শিক্ষা কমিশন, এটা কিন্তু সারা দেশের নয়। আমরা একদম প্রথম যখন শিক্ষার লক্ষ্য পড়েছিলাম তখন একটা শিক্ষার সংজ্ঞা, লক্ষ্য, উদ্দেশ্য, সেখানে একটা আন্তর্জাতিক কমিশনের কথা বলেছিলাম। সেটা হচ্ছে সারা পৃথিবীব্যাপী ইউনেস্কো যেটা করেছিল সেটা হচ্ছে তোমার যে ডেলোর কমিশন। তারপরে আমরা পরাধীন ভারতবর্ষে দেখলাম হান্টার কমিশন, স্যাডলার কমিশন, সবই কিন্তু আমাদের দেশের জন্য হয়েছিল, সেটা ছিল ব্রিটিশ নিয়ন্ত্রিত। তারপরে স্বাধীন ভারতের নিজস্ব আমাদের জাতীয় কমিশন হলো কি, রাধাকৃষ্ণন কমিশন বলো, মুদালিয়ার কমিশন বলো, কোঠারি কমিশন বলো, বিভিন্ন কমিশন। তারপরে জাতীয় শিক্ষানীতি আসলো। এবারে এই যে Ashok Mitra কমিশনটা বলবো শুধু কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, এটা কিন্তু সর্বভারতীয় ক্ষেত্রে না, পশ্চিমবঙ্গের জন্য শিক্ষা কমিশন Ashok Mitra commission. এবারে পটভূমিটা জানবো। জাতীয় শিক্ষানীতি 1986 গেল, আসলো, প্রয়োগ হলো এবং শিক্ষাকে যৌথ তালিকায় নেওয়া হলো। এবার জাতীয় শিক্ষানীতি বিভিন্ন যে নীতিগুলো, 1986 এর যে বিভিন্ন নীতিগুলো, সেগুলো বিভিন্ন রাজ্য সরকারকে আমরা দেখেছি অনেক ক্ষেত্রে বলেছে রাজ্য সরকারগুলোকে দায়িত্ব নিতে। এবার এই রাজ্য সরকারগুলির মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব তৈরি হলো, কিভাবে কাজ করব, তাহলে ভবিষ্যতে শিক্ষা কেন্দ্র সব দায়িত্ব নিচ্ছে না, বা শিক্ষাটা যদি যৌথ তালিকার মধ্যে পড়েছে, ফলে তাহলে প্রত্যেকটা স্টেট চাইলো তার নিজের মতন করে একটা শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে, অবশ্যই কেন্দ্রীয় তালিকাকে সম্মান করে সেটাকে মর্যাদা রেখে। এবার পশ্চিমবঙ্গ সরকার আগামী দিনের শিক্ষা ব্যবস্থা কেমন হবে আমাদের স্টেট বা রাজ্যে, সেটা নিয়ে খুব একটা চিন্তা ভাবনা করলো। কারণ সে সময় পশ্চিমবঙ্গের শিক্ষা নিয়ে বেশ কয়েকটি বিতর্ক তৈরি হয়েছিল। তার একটি অন্যতম, অনেকগুলো বিতর্ক, সব যাচ্ছে না, অন্যতম একটা বিষয় ছিল ইংলিশ তুলে দেওয়া। প্রাথমিক স্তর থেকে ইংরেজি তুলে দেওয়া হয়েছিল তৎকালীন বামফ্রন্ট সরকার 1977 যারা ক্ষমতায় আসে। রাজনৈতিক বিষয় নয়, কিন্তু প্রেক্ষাপট জানতে গেলে, বিশ্লেষণ জানতে গেলে আমাকে সেই সময়কার বিষয়গুলো আসবে। ইংরেজি তুলে দেওয়ার ফলে জনমানসে কিন্তু একটা বিরূপ প্রতিক্রিয়া পড়েছিল। এবং শুধু জনমানসে নয়, সেই সময় কয়েকটি জেনারেশন তারা কিন্তু ইংরাজিটা সেই প্রাথমিক স্তরে পায়নি। যার মধ্যেই আমরা সব, আমরাও ছিলাম। আমরা কিন্তু অনেক পরে চালু হয়েছে, ইংরাজি প্রাথমিক স্তরে কিন্তু ছিল না। ফলে এটা নিয়ে একটা বিতর্ক তৈরি হয়। এছাড়া শিক্ষকদের প্রাইভেট টিউশন বলো এবং বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ নিয়ে স্বজন পোষণের বিভিন্ন ক্ষেত্রে, তখন এই যে তোমরা স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে চাকরি পাচ্ছ, চেষ্টা করছো, পাচ্ছ, আমার মতন একদম লো ভোল্টেজ ওয়ালা ছেলে যারা একদম সাধারণ ঘরের নিম্নবিত্ত পরিবার, তারা আজকে রুটি রুজি এবং তাদের স্বপ্ন পূরণ করতে পেরেছে। সেই সময় কিন্তু তা ছিল না, তখন ছিল কি স্কুলে ম্যানেজিং কমিটির মাধ্যমে নিয়োগ হতো। এই সমস্ত বিষয়টা বিতর্ক তৈরি হয়েছিল। তাছাড়া শিক্ষার মান, অন্যান্য বিষয় নিয়ে একটি কমিশন গঠন করা হয়। তৎকালীন পশ্চিমবঙ্গের প্রাক্তন অর্থমন্ত্রী ডক্টর Ashok Mitra, এই যে নামটা তার লেখাই আছে, ডক্টর Ashok Mitra বা এ মিত্র আমি বলছি, Ashok Mitra র নেতৃত্বে কত সালে? 1991 সালের 13ই আগস্ট, 1991 এর 13 আগস্টে একটি পশ্চিমবঙ্গ সরকার একটি গেজেট নোটিফিকেশন করে এই Ashok Mitra commission গঠন করে। আমরা জানি কমিশনের নাম সবসময় কি থেকে হয়? কমিশনের নাম হয় তার সভাপতি হিসেবে। সভাপতি ছিলেন ডক্টর Ashok Mitra, প্রাক্তন অর্থমন্ত্রী তৎকালীন। সেই প্রাক্তন অর্থমন্ত্রীর নেতৃত্বে কত তারিখ কত সাল তাহলে? 1991 সালের 13ই আগস্ট। কয়জন সদস্য ছিল এখানে? মোট সদস্য ছিল ওনাকে ধরে 9 জন সদস্য নিয়ে একটি কমিশন গঠন করেন। এখানে আর বিদেশির গল্প নেই, যেমন অধ্যাপক পবিত্র সরকারের মতন মানুষ, তখন ওই বসিরহাটের যে এমএলএ ছিলেন বিন কাসেম, এনারাও কিন্তু এই কমিশনের সদস্য ছিলেন। 1991 সালে নভেম্বরে এই কমিশন কি করলো? কাজ শুরু করলো। ঠিক আছে, নভেম্বরে এই কমিশন কাজ শুরু করলো। তাহলে তৈরি হলো কবে? 1991 আগস্ট, আর 1991 নভেম্বরে কমিশন কাজ শুরু করলো। এই কমিশনের যে সম্পাদক ছিলেন SN Ghosh. ঠিক আছে, সম্পাদক ছিলেন SN Ghosh. নামগুলো কিন্তু এগুলো মনে রাখতে হবে, কোথা থেকে প্রশ্ন দেবে এটা আমার পক্ষে বলা সম্ভব নয়, কারোর পক্ষেই নয়। 1991 সালে 13ই আগস্ট গঠিত হলো, 9 জন সদস্য নিয়ে কাজ শুরু করলো 91 নভেম্বরে, এবং এর সভাপতি কে ছিলেন? স্বয়ং ডক্টর Ashok Mitra, এবং সম্পাদক ছিলেন SN Ghosh. এবং 92 সালে আগস্টে এই কমিশন তার প্রতিবেদন বা রিপোর্ট দিল। রিপোর্ট দিল কবে? 1992 সালের আগস্টে, এক বছর পর আর কি। ঠিক আছে, 1992 আগস্টে কমিশন সরকারের কাছে কি করলো? তার রিপোর্ট দিল। এই রিপোর্টের মোট পৃষ্ঠা কটা ছিল? এই রিপোর্টের পৃষ্ঠা ছিল 376টি, 376টি পৃষ্ঠা ছিল এই রিপোর্টে, এবং 118টি সুপারিশ ছিল বা রেকমেন্ডেশন ছিল। তাহলে Ashok Mitra কমিশনের রিপোর্টের পৃষ্ঠা সংখ্যা ছিল 376, মোট রেকমেন্ড ছিল 118টি। এই 118টির মধ্যে সরকার কটি মেনে? আমি প্রথমে বলেছিলাম এর আগে অন্য কমিশন পড়াতে যে কমিশনের রেকমেন্ডেশন করতে পারে, সরকার তা মানতে বাধ্য না। তবে নিশ্চয়ই কমিশনের সুপারিশ সরকার, প্রত্যেক সরকারই সম্পূর্ণ না মানলেও কিছুটা অবশ্যই মেনে নেয়, এটাই নিয়ম। এই যে 118টি সুপারিশ কমিশন করলো, তার মধ্যে থেকে কি করলো সরকার? 72, এই 72টি কমিশন, এই সুপারিশ কমিশন নয়, 72টি সুপারিশ সরকার কিন্তু মেনে নিয়েছে। তাহলে কি ডক্টর Ashok Mitra প্রাক্তন অর্থমন্ত্রী, তার নেতৃত্বে 1991 সালের 13ই আগস্ট একটি কমিশন গঠন করে, যার সদস্য ছিল 9 জন। সভাপতি ছিলেন ডক্টর Ashok Mitra, সম্পাদক ছিলেন SN Ghosh. Commission November থেকে কাজ শুরু করে এবং 1992 আগস্টে তার সরকারের কাছে তার প্রতিবেদন বা রিপোর্ট জমা দেয়। রিপোর্টের পৃষ্ঠা সংখ্যা ছিল 376, 376 পৃষ্ঠা, 118টি সুপারিশ করে, তার মধ্যে সরকার 72টি সুপারিশ মেনে নেয়। এবারে 118টি যে মূল সুপারিশ, 118টি সুপারিশ বা সরকার মেনে নিয়েছে 72টি সুপারিশ, তাও কিন্তু একটা একটা করে আমাদের পক্ষে পড়া এই মুহূর্তে অন্তত সম্ভব নয়।
আমরা এই জন্য Ashok Mitra কমিশনের যে ইম্পর্টেন্ট দিকগুলো আছে সেইগুলো আমরা আলোচনা করব, যে কোন কোন মূল সুপারিশ। প্রথমে আমরা প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে যাব। কমিশন প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে বেশ কিছু সুপারিশ করেছেন, সেই তিন চারটে বিষয় বলবো, তারপরে মাধ্যমিকে যাব, তারপরে ইন জেনারেলে যাব। প্রাথমিকে প্রথমেই যেটা বলেছে, শিক্ষকদের মানে অন্য কাজে না দেওয়া, এইটা একটা ব্যাপার ছিল, এখনো আছে। এই যে তোমরা হয়তো যারা অনেকেই আছে আমার ভিডিও দেখছেন, সম্মানীয় শিক্ষক শিক্ষিকারা, তারা অনেকেই জানেন যে বিএলও ডিউটি নিয়ে একটা বিতর্ক চলছে, বা যারা শিক্ষকতা করছেন না বা করছো না তারাও অনেক অবগত, শিক্ষকদের জোর করে বিএলও ডিউটি, অন্যান্য সেন্সাসের কাজ, এই সমস্ত কাজে দিয়ে দেওয়া হচ্ছে। প্রাথমিক স্তরে বিশেষ করে শিক্ষকদের পড়ানোর থেকে অন্য কাজ বেশি করতে হয়, তখন আরো বেশি ছিল। কমিশন প্রথম সুপারিশ করছে প্রাথমিক শিক্ষকদের অন্য কাজে না, অর্থাৎ নিয়োগ করা যাবে না, তারা শিক্ষকতা করতে এসছে, শিক্ষকতা করতে দিন। অর্থাৎ ছাত্র না পড়িয়ে কার বাড়ি কটা গরু আছে এটা গোনা যদি শিক্ষকের কাজ হয়ে যায়, তাহলে সে দেশের শিক্ষা বা সে রাজ্যের শিক্ষার ব্যবস্থাটা কি হাল হতে পারে সহজেই অনুমেয়, এটার কথা বলেছি, ঠিক আছে। আর খুব ইম্পর্টেন্ট, প্রতি 5 বছর অন্তর অন্তর শিক্ষকদের রিফ্রেশমেন্ট কোর্সের কথা বলা হয়েছে। এই রিফ্রেশমেন্ট কোর্স নামটা মনে রাখবে, রিফ্রেশমেন্ট কোর্সের কথা তাহলে কোন কমিশন বলছে? Ashok Mitra commission, প্রতি 5 বছর। এটা খুব উপযোগী সিদ্ধান্ত আমি মনে করি, বেশ কয়েকটি সিদ্ধান্ত আমাদের শিক্ষার পক্ষে উপযোগী, যদিও অ্যাপ্লিকেবল হয়নি এটা। যদি এটা করা যায় তাহলে কি হয়, শিক্ষকদের যে একঘেয়েমি চলে আসে, নতুন পদ্ধতির সাথে আমরা আপডেট হতে পারি না, এইটা কিন্তু দূর হয়। ট্রেনিং বা রিফ্রেশমেন্ট কোর্সের কথা কিন্তু বলা হয়েছে। আর যেটা বলা হয়েছে প্রাথমিক স্তরের জন্য মিড ডে মিল চালু করার বলা হয়েছে। কিন্তু এই মিড ডে মিল যদিও অন্যান্য ক্ষেত্রেও আমরা দেখবো, সর্বশিক্ষা অভিযানেও দেখবো, বলেছে প্রাথমিক স্তরে মিড ডে মিল চালু করা, কারণ আমার রাজ্যের বহু শিক্ষার্থী এই সময় পর্যন্ত, এটা আমাদের সরকারের লজ্জা, আমাদের জাতির লজ্জা যে এখনো ঠিক মতন দুবেলা খেতে পায় না। যদি স্কুলগুলোতে খাবার ব্যবস্থা হয়, শিক্ষার্থীরা অন্তত খাবার জন্য হলেও পড়তে আসবে, তাতে করে দু চারটে কথা শিখবে। এই যে মিড ডে মিল চালু করার কথা বলা হয়েছে। এবং প্রাথমিকে বহি পরীক্ষা বন্ধ করার কথা বলা হয়েছে। বহি পরীক্ষা মানে এক্সটার্নাল এক্সাম ছিল আগে, মানে ফোরের পরে, বা এই যে এই বহি পরীক্ষা ব্যবস্থা সারা বছর ধরে ইন্টারনাল অ্যাসেসমেন্ট করার উপরে গুরুত্ব দেওয়া হয়েছে, ঠিক আছে, এটা কিন্তু বলা হয়েছে। আর বলছে বিদ্যালয়গুলোর উন্নতি করতে হবে। এই যে আমাদের বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয়গুলো আমরা দেখেছি অপারেশন ব্ল্যাকবোর্ডের সময় বলেছি, অপারেশন ব্ল্যাকবোর্ড কর্মসূচি নেওয়া হয়েছে এবং Ashok Mitra কিন্তু একই কথা বলেছে, প্রাথমিক বিদ্যালয়গুলোর পরিবেশ, শিক্ষার পরিবেশ নিয়ে অনেক ক্ষেত্রেই এই পরিবেশকে ফিরিয়ে আনাটা খুব দরকার। আর পদ্ধতির পরিবর্তন বা উন্নতি করতে হবে। প্রাথমিকে ওই থোর বড়ি খাড়া, খাড়া বড়ি তোর, মান্ধাতা আমলে ডাকে ইয়েস স্যার নো স্যার, পারি না স্যার, জানি না স্যার, এই বেঞ্চের উপরে উঠে দাঁড়া কান ধর, এই সিস্টেমের মধ্যেই চলছে, লেকচার মেথডে চলছে।
এই পদ্ধতি, আধুনিক যে বিভিন্ন মনোবিজ্ঞান সম্মত সাইকোলজি বা শিক্ষা বিজ্ঞানের উন্নত পদ্ধতিগুলো আবিষ্কার হচ্ছে, সেগুলো প্রাথমিক স্তরে অ্যাপ্লাই করতে হবে। ছেলে মেয়েদের শিক্ষাটাকে মনোগ্রাহী করতে হবে, শিক্ষাটাকে যেন শ্রেণীকক্ষে এনজয় করে, স্কুলে আসা না আসতে পারাটা প্রত্যেকটা শিক্ষার্থী যেন অভাব অনুভব করে, এই জায়গাটা তৈরি করা হচ্ছে শিক্ষণ পদ্ধতির কাজ। ঠিক আছে, এইগুলো মোটামুটি প্রাথমিক স্তরে। আরো বলেছে গুরুত্বপূর্ণ কয়েকটি আমি বললাম। এইবার মাধ্যমিক স্তরেও এরকম কয়েকটি সুপারিশ করেছে, সেইগুলো আমরা এবারে কয়েকটি আলোচনা করব। মাধ্যমিক স্তরের জন্য কমিশনের প্রথম যে সুপারিশ সেটা হচ্ছে বিদ্যালয় গুচ্ছ। আমরা আগে দেখেছি এটা কমিশনের ইয়েতে বিদ্যালয় গুচ্ছের কথা। এই Ashok Mitra কমিশনও কিন্তু তোমার যে কি বলেছে, বিদ্যালয় গুচ্ছ মাধ্যমিক বিদ্যালয়গুলি নিয়ে করতে হবে। বিদ্যালয় গুচ্ছ কি এটা বিস্তারিত বলেছি আমরা আগে। বিদ্যালয় গুচ্ছ হচ্ছে কয়েকটি পাশাপাশি বিদ্যালয়, তারা নিজেদের মধ্যে আদান প্রদান করবে, তাদের উপাদান, শিক্ষক শিক্ষার্থী একে অন্যের পরিপূরক হয়ে উঠলে সবকটা বিদ্যালয় অর্থাৎ সেই এলাকার ছাত্রছাত্রী সর্বোপরি শিক্ষা ব্যবস্থা উপকৃত হবে। এই বিদ্যালয় গুচ্ছটাকে মাধ্যমিক স্তরে অনেক বেশি ক্লাস্টার যেটা আছে সেটাকে আরো উন্নত করার কথা বলা হয়েছে। আর খুব ইম্পর্টেন্ট এবার বলছি, মাধ্যমিক বিদ্যালয়ে বছরে অন্তত 220 দিন কর্মদিবস রাখার কথা বলা হয়েছে, অন্তত 220 দিন যাতে পঠন পাঠন হয়, এটা কিন্তু মনে রাখবে। Ashok Mitra commission কত দিনের কথা বলেছে? 220 দিন অন্তত মাধ্যমিক বিদ্যালয়ে যাতে পঠন পাঠন হয়, ছুটি ছাটা এগুলো বলেছে। প্রয়োজনে যে বড় পরীক্ষাগুলো এটা বড় ভ্যাকেশনের সময় হোক বা কিছু হোক, কিন্তু পঠন পাঠনের দিন কিন্তু বাড়াতে হবে। আর যেটা বলেছে পাশের ক্ষেত্রে তোমার যে মিনিমাম নম্বর 40 করতে হবে, 40% নম্বর পেলে, আর এভারেজ কত 50% পেলে তবেই পাস, এইটা করতে হবে। এটা করা যায়নি ভবিষ্যতে, তখন আর 34 থেকে আরো কমে এখন তো 25-এ চলে এসেছে। এটা কিন্তু খুব ভালো প্রস্তাব ছিল, কিন্তু কিছু শিক্ষার্থীর জন্য এটা আবার খুব জটিল ব্যাপার, কিন্তু শিক্ষার মানের উন্নতির জন্য কমিশন কিন্তু এ কথা বলেছিল। তাহলে কত পার্সেন্ট বলেছে? মিনিমাম একটি সাবজেক্টে 40 পেতে হবে। এবার তুমি সব সাবজেক্টে 40 পেলে হবে না, অন্য সাবজেক্টে বেশি পেয়ে তোমাকে এভারেজটা 50% দেখাতে হবে, তবেই মাধ্যমিক স্তরে উন্নতি হবে, নচেত না। এটার কথা কিন্তু বলা হয়েছে। আর কি বলা হয়েছে? Ashok Mitra কমিশন হচ্ছে পরিদর্শন, হচ্ছে পরিদর্শন ব্যবস্থার আরো উন্নতি করতে হবে। এই যে ইন্সপেক্টর যারা আছেন তারা যেভাবে পরিদর্শন করছেন, প্রয়োজনে তাদের সহযোগী আরো বাড়াতে হবে। বিদ্যালয়গুলো পরিদর্শনের আওতায় না আনলে তাহলে কিন্তু উন্নতি হবে না। আর যেটা বলেছে, এই যে মাধ্যমিক স্তরে যে আইটিআই গুলো রয়েছে, এখানে পাঠ্যক্রমটাকে বাস্তবসম্মত করতে হবে। এই আইটিআই ফাইটিআই যা শেখানো হচ্ছে তা সেই তোমার যে আগের, এটাও মান্ধাতা আমলের জিনিসপত্র চলছে, এগুলোর উন্নতি দরকার। বাস্তবসম্মত না হলে শিক্ষার্থীরা কাজও পাবে না, শেখা বেকার হবে। এই মাধ্যমিক স্তরের জন্য এগুলো বিদ্যালয় গুচ্ছ 220 দিন অন্তত ক্লাস হবে, 40% মিনিমাম পেতে হবে, এভারেজ 50% পেলেই পাস, পরিদর্শন ব্যবস্থার উন্নতি আর বাস্তবসম্মত পাঠ্যক্রমের ব্যবস্থা করা। এবার উচ্চশিক্ষার ক্ষেত্রে দু তিনটে আমরা একটু জানার চেষ্টা করি।
তারপরে সর্বোপরি আমরা জানবো আর কি কি কথা বলেছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে কমিশনের যেসব সুপারিশ ছিল, প্রথমত কলেজ গুচ্ছ। এই প্রথম কিন্তু আমরা স্কুল গুচ্ছ স্কুল গুচ্ছ শুনে এসেছি, এই একটা জায়গায় দেখলাম কলেজ গুচ্ছ, অর্থাৎ একটি এলাকায় পাশাপাশি কলেজগুলো স্কুলের মতোই নিজেদের মধ্যে উপাদান আদান প্রদান করবে। শিক্ষক ওই কলেজে যে পড়াতে পারে, ছাত্ররা এই কলেজে ল্যাবরেটরি ওই কলেজটা ব্যবহার করতে পারে, ওই ছাত্ররা এসে এই কলেজের লাইব্রেরিটা ব্যবহার করতে পারে। এই আদান প্রদানের মধ্য দিয়ে একটা ক্লাস্টার গড়ে উঠবে কলেজগুলোর মধ্যে, যাকে বলেছে তোমার যে কলেজ গুচ্ছ। এছাড়া কলেজ স্তরে সেমেস্টার চালুর কথা বলা হয়েছে, যে সেমেস্টার পদ্ধতিতে এখন যে কলেজগুলোতে পরীক্ষা হচ্ছে, প্রথম কিন্তু আমাদের রাজ্যের ক্ষেত্রে অশোক মিত্র কমিশনই এর তোমার যে বলেছে। আর হচ্ছে কলেজে পঠন পাঠনের দিন খুব কম, বেশিরভাগ টাইমই তো ছুটি। এই একটা খুব ব্যাপার ছিল, মানুষ স্কুল নিয়ে খুব কথা বলে কিন্তু কলেজগুলোর হালের দিকে কেউ তাকায় না। এখনো কলেজে এবছর ভর্তি হতে পারেনি, যাই হোক। তো এই ছুটি কমিয়ে আনতে হবে, পরীক্ষাগুলোকে বড় ভ্যাকেশনের মধ্যে প্রয়োজনে ফেলতে হবে। আর শুধু স্কুল টিচারদের প্রশিক্ষণ নিয়ে টানাটানি করলে হবে না, এবার এই প্রথম ভালো কথা বলেছে এটা, অধ্যাপকদেরও প্রশিক্ষণ দিতে হবে, ঠিক আছে? বলেছে কমিশন, বলেছে অধ্যাপকদেরও ট্রেনিং এর ব্যবস্থা করতে হবে। এনারা কিভাবে পড়াবে, এনরিচ করবে ছাত্রদের, নিজেকে এনরিচ করলে তবে তো তুমি ছাত্রদের ভালো করে পড়াতে হবে, এটা বলা আছে। আর যেটা শিক্ষকদের উদ্দেশ্যে বলেছে সকল স্তরে, এটা কিন্তু কলেজদের জন্য নয় শুধু, আগেই বলছি, প্রাইভেট টিউশন সম্পূর্ণ বন্ধ করা। যারা সরকারি বেতন নিয়ে যে কোনো জায়গায় শিক্ষকতা করেন তাদের প্রাইভেট টিউশনটা বন্ধ করতে হবে। তাহলে প্রাইভেট টিউশন বন্ধের সুপারিশ কোন কমিশন করেছে? Ashok Mitra commission, ঠিক আছে। আর শিক্ষকদের প্রশিক্ষণকে দুভাগে ভাগ করেছেন, একটা হচ্ছে প্রি সার্ভিস আর একটা ইন সার্ভিস। একটা প্রি আর একটা ইন, অর্থাৎ চাকরি পাওয়ার আগে ধরো ডিএড বা বিএড আমরা করে আসি এটা, আর চাকরি পাওয়ার পরেও একটা ট্রেনিং দেওয়ার কথা বলা হয়েছে। দুই রকমের প্রশিক্ষণের কথা বলা হয়েছে। তাহলে কি বললাম, কলেজ গুচ্ছ তৈরি, সেমেস্টার চালু, ছুটি কমানো, অধ্যাপকদের ট্রেনিং। আর এটা কিন্তু বিদ্যালয় স্তর থেকেই সমস্ত ধরনের শিক্ষকদের প্রাইভেট টিউশন বন্ধ করা। আর কলেজ শিক্ষকদের প্রশিক্ষণটা দুই রকম হবে, একটা প্রি সার্ভিস, একটা ইন সার্ভিস। এটা কলেজ নয়, বিদ্যালয় শিক্ষকদের ক্ষেত্রেও হতে পারে। অর্থাৎ চাকরি পাওয়ার আগে কিছু প্রশিক্ষণ নিতে হবে এবং চাকরি পাওয়ার পরেও কিছু প্রশিক্ষণের ব্যবস্থা আছে। এবার এটা উচ্চশিক্ষার গেল তো, এবার তোমার জেনারেল কিছু সুপারিশ কিন্তু এবার শিক্ষার বিভিন্ন ক্ষেত্রকে আমরা ভাগ করবো না, নর্মালি বলবো। সবচেয়ে সবচেয়ে ইম্পর্টেন্ট সুপারিশ যেটা, যার জন্য তোমরা আজকে এইখানটার স্বপ্ন দেখতে পাচ্ছ, ওই যে বললাম আমার মতন একটা সাধারণ গণের ছেলে আজকে হয়তো কোনো প্রতিষ্ঠানে শিক্ষকতা করতে পারছে, সেটা আমি নম্বরগুলো আর ইয়ে করতে পারলাম না, সম্ভবত 12-13 হয়েছিল, আমি 11 থেকে শুরু করলাম, ঠিক আছে, নম্বরটা তো ডাজ not matter. SSC চালু করা, এই প্রস্তাবটা দেয় যে এই যে বিদ্যালয়ে বিদ্যালয়ে ম্যানেজিং কমিটির মধ্যে দিয়ে শিক্ষক নিয়োগ হচ্ছে, এই নিয়োগ অনেক ঘাবলা হচ্ছে, হয়েছে, অস্বীকার করবার কোনো জায়গা নেই। কেউ তামা তুলসী নিয়ে এ অব্দি গঙ্গার জলে দাঁড়িয়ে যদি বলে সে আমলে কোনো দুর্নীতি হয়নি, আমি মানবো না, তোমরাও মানবে না। অনেক ক্ষেত্রে এটা হয়েছে। স্কুল সার্ভিস কমিশন চালু করা ছিল তৎকালীন সরকারের একটি অন্যতম যুগান্তকারী সিদ্ধান্ত। হাজার সমালোচনা থাকতে পারে, আমি নিজে ব্যক্তিগতভাবে সেই মতাদর্শের সাথে সমর্থক বা সম্পৃক্ত নই। আমি অ্যাকচুয়ালি কোনো রাজনৈতিক দলের সাথে আমার বনে না, কারণ খারাপ আমি নিজে দেখেছি, এই জন্য কোনো রাজনৈতিক দলের সাথে বনে না, কিন্তু যার ভালো সেটা বলতে হবে। সার্ভিস কমিশন সেদিন গঠিত না হলে আমাদের মতন সাধারণ ঘরের ছেলেরা কোনোদিন সেই আমলে পার্টির ঝান্ডা ধরে ওই বোমাবাজি করে কোনো স্কুলে ইন্টারভিউ দিতে ঢুকতে পারতাম না, চাকরি হয়তো করতে পারতাম না। আবার এই যে বর্তমান সময়ে স্কুল সার্ভিসের তার যে সুনাম, সেই মুকুটটা কিন্তু একদম ধুলোয় গড়িয়ে দিয়েছে দুর্নীতির কারণে আজকে যে অবস্থাটা তৈরি হয়েছে। এই যে সার্ভিস কমিশন তৈরি, এটা ছিল Ashok Mitra কমিশনের সুপারিশ, যার জন্য আজকে আমরা এই যে তুমি আমার কথা শুনছো, অর্থাৎ একটা প্রস্তুতি নিচ্ছ যে এখনো সে কনফিডেন্স, অবশ্যই তোমরা পাস করবে, আমার শুভকামনা তো আছেই, অবশ্যই তোমাদের মধ্যে সেই কনফিডেন্সটা আছে যে আমরা চাকরি পাবো। আজকে যদি স্কুলে স্কুলে যে ইন্টারভিউ দিতে হতো, আমরা সারা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সুযোগটা নিতে পারতাম। তুমি কি বাঁকুড়ার ছেলে, হয়তো বাঁকুড়ার দুটো তিনটে স্কুল ইন্টারভিউ দিতে পারতে। আমি নদিয়ার ছেলে, আমি তো নদিয়ার একটা দুটো, আমি যে সুদূর উত্তরবঙ্গে চাকরি করতে পারতাম না 12-13 বছর ধরে। এই যে এই জায়গাটা তৈরি হয়েছিল কিন্তু এসএসসি চালু হওয়ার ফলে, এইটা Ashok Mitra কমিশনের সুপারিশ। আরেকটা যেটা বললাম যে ওই সময় কি হয়েছিল, ইংরাজি নিয়ে একটা ব্যাপার ছিল, এই কমিশন সুপারিশ করলে 5 থেকে ইংলিশ চালু করতে হবে। যে ইংলিশ উঠে যাওয়ায় জনমানসে একটা বিরূপ প্রতিক্রিয়া পড়েছে এবং শিক্ষার মান তলানিতে যেয়ে পড়েছে। ছেলেমেয়েরা প্রথমত 6-এ যে ABCD শিখছে, আমরা ওই দলে পড়েছিলাম না, আমরা তো 5-এ যেয়ে পেয়েছিলাম। প্রথম অফিসিয়ালি ABCD আমাদের শেখা ক্লাস 5-এ। তার আগে স্কুলে সরকারিভাবে আমাদের কোনোদিন ABCD শেখানোর ব্যবস্থা ছিল না, ইংরাজি বই কিন্তু ছিল না। ঠিক আছে, যে যেটুকু শিখেছি বাড়িতে বাবা মায়ের কাছে। ফলে এই অবস্থাটার পরিবর্তন করে 5 পর্যন্ত ইংলিশ চালু করা। কারণ আমরা কিন্তু তার মানে 92 সালের আগে একদম প্রাইমারিতে পড়ছি তা না, এটা কমিশনের সুপারিশ চালু হয়েছে তো অনেক পরে, এটা বুঝতে হবে। আবার ভেবো না স্যার কি তাহলে তার আগের আমলে পড়েছে, সেটা কিন্তু বলছি না। একটা কমিশন সুপারিশ করলে সে চালু হতে তো অনেক দেরি, যাক সে প্রসঙ্গে আসছি না। 5 থেকে ইংলিশ চালু করার কথা বলা হয়। আর তোমার যে বলা হচ্ছে যে ইংলিশ মিডিয়াম স্কুলের কিন্তু একটা বাড়াবাড়ি তখন থেকেই শুরু হয়েছে। আর এখন তো খুব বিভৎস ব্যাপার, আমি এটা নিয়ে প্রায় কথা বলি, আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে, সামাজিক সমস্যা নিয়ে কথা বলবার চেষ্টা করি, প্রাণ চক্রবর্তী বলে। সেখানে তোমরা এখন তো তোমরা পরীক্ষায় ব্যস্ত, এখন নয়, পরীক্ষা ভালোভাবে দাও, পারলে কখনো দেখবে। আমি শিক্ষা ব্যবস্থা বা সামাজিক ব্যবস্থা কিছু বিষয় চুপ করে থাকা যায় না, বলতে হয়। তো ইংলিশ মিডিয়াম স্কুলের রমরমা এখন তো পাড়ায় পাড়ায় ব্যাঙের ছাতার মতন সরকারি স্কুলে এই যে আমরা চাকরি করছি, তোমরা চাকরি পাবে, জানি না কতদিন এর ভবিষ্যৎ আছে, কারণ ইংলিশ মিডিয়াম স্কুলের একটা লাগাম ছাড়া চলছে, একদম ব্যবসা চলছে। ফলে সরকার এই কমিশন তখনই বলেছে ইংলিশ মিডিয়াম স্কুলগুলোকে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করতে হবে, সরকারি অনুমোদন বাধ্যতামূলক করতে হবে, এবারে চলতে পারে না। আর একটা যেটা শিক্ষকদের ক্ষেত্রেও এটা অনেক জায়গায় জানো তখন হাজিরা খাতা ছিল না, শিক্ষার হাল এই শিক্ষকরাও দায়ী কম নয়, বললে হবে না, কাক কাকের মাংস খায় না এটা যেমন ঠিক, কিন্তু কিছু ক্ষেত্রে সত্যি কথা বলতে বাধা নেই। এই শিক্ষার আজকের এই হাল শুধু কি সিস্টেমকে আমি দোষ করি, শুধু সিস্টেম দায়ী, শিক্ষক আমরা কোনো দায়ী না, হাজার বার দায়ী, লক্ষ বার দায়ী, প্রতি পদে পদে দায়ী আছি, অবশ্যই আমাদের দায়িত্ব আছে। তার মানে এই নয় শুধু শিক্ষকরাই দায়ী, সেটাও কিন্তু ঠিক নয়। হাজিরা খাতা ছিল না, এই অনেক ক্ষেত্রে ছিল আসি যাই মাইনে পাই, এই টেন্ডেন্সিটা ছিল। কমিশন বলেছে হাজিরা খাতা আনো, স্কুল কলেজে কি করতে হবে, অ্যাটেন্ডেন্স রেজিস্টার বানাতে হবে, স্টুডেন্টদের নাম ডাকা হবে আর শিক্ষকরা সই করবেন। এই যে আমরা এখন 10:40 হয়ে যায়, স্যার লাল কালি দিয়ে বসে রাখি, 50 পার অ্যাবসেন্ট, প্রাণবাবু বাড়ি চলে যান, হয়নি ঠাকুর করে আজ অব্দি কোনোদিন, কিন্তু এটাই সিস্টেম হওয়া উচিত, স্ট্রিক্ট হওয়া উচিত। হাজিরা খাতা, এই হাজিরা খাতা করার কথা বলা হয়েছে কিন্তু যে স্কুল, প্রতিটা স্কুল কলেজে টিচারদের, স্কুলগুলোতে টিচারদের হাজিরা খাতা থাকবে, ঠিক আছে। এবার বলছে প্রাথমিক বিদ্যালয়ের দেখো আরেকটি সমস্যা, বলছে ড্রপ আউট। ড্রপ আউট মানে কি, আমরা এরপরে প্রাইমারি এডুকেশন যখন পড়বো, প্রাথমিক শিক্ষার সমস্যা বলবো। ড্রপ আউট মানে বিদ্যালয় ছুট, অপচয়। অনেকেই আছে প্রাথমিকে ভর্তি হয় 8 অব্দি কমপ্লিট না করে 3 4 পড়েই পালিয়ে চলে যাচ্ছে, স্কুল ছেড়ে দিচ্ছে। বলছে এদের তো শিক্ষা সম্পূর্ণ হচ্ছে না, এদের জন্য অপ্রথাগত শিক্ষার ব্যবস্থা, নন ফর্মাল এডুকেশনের ব্যবস্থা, মুক্ত স্কুল হতে পারে, নাইট স্কুল হতে পারে, বিভিন্নভাবে এদেরকে তোমার কি করতে হবে, শিক্ষার আওতায় নিয়ে আসতে হবে, এদেরকে বাদ দিলে হবে না। আর কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে ফি বৃদ্ধি করার কথা বলে, বলে যে যেটুকু টিউশন ফিটি নেওয়া হয় তা বাস্তবের সাথে কোনো মিল নেই, সে আগের দিনের মতন চলছে, একটু যেখানে সামর্থ্য আছে একটু করে ফিস বাড়ানোর উপরে জোর দিতে হবে, টিউশন ফি কিন্তু বাড়ানোর কথা বলা হয়েছে, ঠিক আছে। তোমার আরেকটা যেটা শিক্ষা সেস, এডুকেশনাল সেস চালুর কথা, এই যারা ইনকাম ট্যাক্স দিয়ে আমাদের কিন্তু 3% শিক্ষা সেস দিতে হয়, এই জন্য এই শিক্ষা সেস চালু করার কথা বলা হয়েছে। শুধু ইনকাম ট্যাক্সের ক্ষেত্রে না, সব ক্ষেত্রে, মানে শিক্ষা ক্ষেত্রে ব্যয় বরাদ্দ নাহলে আসবে কোথার থেকে, বলছে শিক্ষা সেস চালু করা। এবং যাদের মাসিক আয় 10,000 টাকার বেশি, এই সংখ্যাগুলো একটু মনে রেখো, 10,000-এর বেশি যারা মাসিক আয় তাদের 10 থেকে 100 টাকা ট্যাক্স নেবে বছরে, তাদেরকে শিক্ষা সেস নেওয়া হবে যাদের 10,000-এর বেশি। আর এই হার সর্বোচ্চ 2,000, মাসে সর্বোচ্চ 2,000, কেউ কোটি টাকা ইনকাম করতে পারে কিন্তু 2,000 টাকার বেশি কারো কাছ থেকে নেওয়া হবে না। তাহলে শিক্ষা সেস চালু করার কথা কোন কমিশন বলেছে? তোমার যে Ashok Mitra commission, ঠিক আছে। আর যেটা বলেছে যে সবাইকে তো শিক্ষা দেওয়া সম্ভব হবে না, তোমার যে প্রথাগত শিক্ষা, এই জন্য যারা বয়স্ক ব্যক্তি কর্মে নিযুক্ত আছে তাদের জন্য পত্রযোগে শিক্ষার কথা বলা হয়েছে, অর্থাৎ করসপন্ডেন্স শিক্ষা। আমরা শিক্ষার ফর্মের মধ্যে নিশ্চয়ই তোমরা পড়েছো, অপ্রথাগত শিক্ষার মধ্যে, প্রথা বহির্ভূত শিক্ষার মধ্যে আছে করসপন্ডেন্স এডুকেশন, পত্রযোগে শিক্ষা। সেই পত্রযোগে শিক্ষা কিন্তু চালু করার কথা বলা হয়েছে তোমার যে 19টা বললাম, অ্যাকচুয়ালি কিন্তু আমি প্রায় 24-25টা পয়েন্ট বললাম, ওই পয়েন্টের গন্ডগোল হয়েছে। অর্থাৎ পত্রযুগে শিক্ষা। আর হচ্ছে বলেছে লাইব্রেরি, শিক্ষার অন্যতম উপাদান তো বই। বলছে ব্লকে ব্লকে, প্রতিটা ব্লকে লাইব্রেরি বা গ্রন্থাগার তৈরি করার কথা বলা হয়, যাতে এই গ্রন্থাগার তৈরির মধ্যে দিয়ে কি হবে, মানুষের মধ্যে পড়ার আগ্রহ দাঁড়াবে। এই হচ্ছে Ashok Mitra commission. তাহলে Ashok Mitra commission তৈরি হলো বললাম 1991 সালে 13ই আগস্ট, 92 সালের আগস্টে রিপোর্ট জমা দিল। এই কমিশনের 118টি প্রতিবেদনের রিপোর্টের মধ্যে 72টি কমিশন সরকার মেনে নিয়েছিল। অন্যতম বললাম কি তাহলে এসএসসি চালু, হাজিরা খাতা নেওয়া, শেষ চালু করা, পত্রযোগে শিক্ষা, ফিস বাড়ি করা, 5 থেকে ইংলিশ চালু করা, এই যে এইগুলো কিন্তু Ashok Mitra commission হাইলাইটেড সুপারিশ, খুব গুরুত্বপূর্ণ। এরপরে আমরা দুটো দিক থেকে খুব রিকোয়েস্ট আছে। এক হচ্ছে মেজারমেন্ট ইভ্যালুয়েশন, অনেকে বলছেন যে সোশিওলজিটা, আর এবার দেখছি এর মধ্যে যে কোনো একটাই পরের ক্লাস থেকে শুরু করব। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে পাশে থেকো, চ্যানেলের সাথে থাকো। সমস্ত সিলেবাসটা আমরা চেষ্টা করব সময়ের আগে শেষ করতে। ধন্যবাদ।